Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমাদের আয়োজন আয়করের সহজ পাঠে ব্যক্তি শ্রেণী করদাতা রিটার্ন দাখিলের আয়কর রিটার্ন ফর্মের কোন কোন জায়গায় আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী পরিবর্তন করা প্রয়োজন। অর্থাৎ আমরা যেটা আগে ব্যক্তি শ্রেণীর করদাতা রিটার্ন ফর্ম ফিল আপ করতাম, সেক্ষেত্রে যে যে জায়গায় আয়কর রিটার্নের ফর্মের চেঞ্জ আছে সেই চেঞ্জগুলো আমরা একটু দেখব। সে সে জিনিসগুলো নিয়ে আজকের এই আয়োজনটা, অর্থাৎ আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী যেখানে যেখানে চেঞ্জ করতে হবে সেই জিনিসগুলো আমরা আজকে এখানে দেখব। তাহলে আমরা যদি এই আয়কর রিটার্নের এই এক্সেল ফর্মটা দেখি, তাহলে দেখি পার্ট ওয়ান, অর্থাৎ যে কোনো return of income fill up করার জন্য প্রথমে পার্ট ওয়ান, এইটা হচ্ছে বেসিক ইনফরমেশনটা, সেটা আপনাদের ফিল আপ করতে হবে, যেখানে হচ্ছে কোন অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য, তারপর হচ্ছে name of assessee K, mail নাকি ফিমেল, তারপর হচ্ছে এখানে একটা জিনিস চেঞ্জ করছে, আমি মার্ক করে রাখছি, এটা ছিল return submitted under section eighty two double B, সেটা এখন হবে একশো আশি। তারপর হচ্ছে এখানে বেসিক ইনফরমেশন গুলো, যে কত নাম্বার সার্কেল, কত নাম্বার জোন, টিন নাম্বারটা, তারপর হচ্ছে date of birth, income year, কোন ইনকাম ইয়ারের জন্য কোন কোম্পানিতে জব করে, স্পাউসের নাম কি, স্পাউসের টিন নাম্বার কি, ফাদার্স নেম কি, মাদার্স নেম কি, present address, permanent address, cell number, email number, national I D. এটা হচ্ছে বেসিক ইনফরমেশন। তাহলে এখানে এই জায়গাটাতে সেকশনটা চেঞ্জ করতে হবে আমাদের। পার্ট টু বেসিক্যালি এটা ওই যে আপনি যে ওয়ার্কিং শিট গুলো করবেন সেখান থেকে চলে আসবে, যেমন salary, interest on securities, income from house property, agriculture. তাহলে স্যালারি আগে ছিল একুশ নম্বর ধারা, এখন হচ্ছে বত্রিশ নম্বর ধারা, এখানে আমি চেঞ্জ করে দিয়েছি। আর ইন্টারেস্ট অন সিকিউরিটিস আগে ছিল বাইশ নম্বর ধারা, এখন হচ্ছে বাষট্টি নম্বর ধারা। ইনকাম ফ্রম হাউস প্রপার্টি চব্বিশ নম্বর ধারা, এখন ছত্রিশ নম্বর ধারা। তারপর হচ্ছে এগ্রিকালচার ইনকাম আগে ছিল ছাব্বিশ, সেকশন টোয়েন্টি সিক্স, এখন হচ্ছে সেকশন ফর্টি। তারপর income for business and profession আগে ছিল সেকশন টোয়েন্টি এইট, এখন হবে section forty five. Capital গেইনের ক্ষেত্রে আগে ছিল সেকশন থার্টি ওয়ান, এখন হবে সেকশন ফিফটি সেভেন। আর ইনকাম ফ্রম আদার সোর্সেস সেটা ছিল সেকশন থার্টি থ্রি, এখন সেটা হয়ে যাবে সেকশন সিক্সটি সিক্স। আর income from minor spouses section forty three ছিল, সেটা সেকশন থার্টি ওয়ান হয়ে যাবে। আর একটা জিনিস এখানে মিনিমাম ট্যাক্সের ইস্যুটা ছিল, সেটা এখন সেকশন ওয়ান সিক্সটি থ্রি হবে। তাহলে পার্ট টু তে বেসিক্যালি লিঙ্ক করে বিভিন্ন যে সোর্স অফ ইনকাম যেগুলো আছে সেগুলো এখানে বসবে, সেই অনুযায়ী গ্রস TAX এবং TAX রিবেট গুলো উঠে আসবে। আর পার্ট থ্রিতে সেটা হচ্ছে আপনার মানে আপনার একটা ডিক্লারেশনের মতোই সেটি জিনিসটা ইনস্ট্রাকশন এনক্লোজার ভেরিফিকেশন গুলো সেখানে আগে ছিল, এখানে ছিল সেকশন এইটি, এটা সেকশন ওয়ান সিক্সটি সেভেন। তারপর হচ্ছে এরপরে হচ্ছে এখানে ছিল are you required to submit statement asset and liabilities of the section expenses I T ten B two zero one six under section one sixty seven এর এ হবে, আগে ছিল এইটটি বাই ওয়ান।
এরপরে এই ফর্মের এই পার্ট থ্রি গেল। পার্ট শিডিউল টোয়েন্টি ফোর এ এটা স্যালারিজ ডিটেলসটা, এখানে কোনো এক্সাম্পশন থাকবে না। হ্যাঁ, এক্সাম্পশন থাকবে অনলি গভর্নমেন্ট গভর্নমেন্ট যারা এমপ্লয়িজ আছেন ওনাদের জন্য, আর বাকি যারা আছেন তাদের জন্য হচ্ছে এখানে টোটাল টাকাটা বসে যাবে। বসে যাওয়ার পরে less exempted one third of basic salary অথবা সাড়ে চার সাড়ে চার লাখ which is less, তাহলে এই টাকাটাকে যখন এই টাকাটা বাদ যাবে তখন এটা চলে আসবে আপনার ট্যাক্সেবল ইনকাম, সেটা এখানে পার্ট থ্রি পার্ট টু এ এখানে চলে আসবে। এরপরে যে টোয়েন্টি ফোর ডি যেটা হচ্ছে particulars of tax rebate and tax credit, যেটা সেখানে এখানে চেঞ্জ আছে, যেটা আগে ছিল এইটি টু সি এবং আদার্স যেটা, সেটা হচ্ছে এখন সেকশন সেভেন্টি এইট এ, তিনটা মিলেই সেকশন সেভেন্টি এইট এর এই চারটা জিনিসই সেকশন সেভেন্টি এইট এর যে টোটাল রিবেট অ্যামাউন্টটা এখানে চলে আসবে। আর টোয়েন্টি ফোর সি ছিল সামারে বিজনেস অ্যান্ড প্রফেশনের ক্ষেত্রে যদি কোনো ইনকাম থাকে তাহলে সেলসটা, যদি কোনো আমাদের ব্যালেন্স শিট না থাকে তাহলে সেক্ষেত্রে ব্যালেন্স শিট থাকলে এখান থেকে লিঙ্ক করে দিব, আর যদি ব্যালেন্স শিট না থাকে তাহলে সেক্ষেত্রে টোটাল সেলসটা একটা গ্রস প্রফিট ধরে নেট প্রফিটটা একটা দাঁড় করা দিতে হবে। আর সেকশন টোয়েন্টি ফাইভে হচ্ছে অ্যাসেট লাইবিলিটি এন্ড এক্সপেন্সেস, যেটা ওই কোনো ল্যান্ড মৌজা থাকলে সেগুলোর যে ডিটেলসটা এখানে বসাতে হবে। সেকশন টোয়েন্টি ফোর বিটা হচ্ছে হাউস প্রপার্টি ইনকামের ক্ষেত্রে, সে টোটাল ইনকামটা বসানোর পরে যে যে এক্সপেন্স গুলো বাদ যাবে সেই জিনিসগুলো এখানে বসাতে হবে। এখানে এটা একটা চেঞ্জ আছে, ভ্যাকেন্সি অ্যালাউন্স এখানে উপরে নেই, আগে উপরে এখানে কাউন্ট করার পরে বাকিটা, তাহলে ভ্যাকেন্সি অ্যালাউন্সটা ফর্মুলাটা চেঞ্জ হয়ে গেছে, সেটা আমরা পরবর্তীতে একটা পর্বে দেখব। আর এটা হচ্ছে এখন ওই যে statement of asset and liability, সেটা আগে এইটি এইটি এ ছিল দ্বারা, এখন ওয়ান সিক্সটি সেভেন দ্বারা, সেটা চেঞ্জ করতে হবে আমাদেরকে। তাহলে বাকিগুলো হচ্ছে ওই যে আপনার অ্যাসেট এবং লাইবিলিটিস এই জিনিসগুলো দেওয়া আছে। আর এটা হচ্ছে statement of expenses related to the lifestyle, সেটা আগে ছিল সেকশন এইটিতে, এখন হচ্ছে সেকশন ওয়ান সিক্সটি এইট এর ওয়ানে। এরপরে যে আমরা যাচ্ছি অ্যাকনোলেজমেন্ট স্লিপে, অ্যাকনোলেজমেন্ট স্লিপে এখানে একটা চেঞ্জ আছে, সেটা হচ্ছে আন্ডার সেকশন ওয়ান এইটি, আগে ছিল এইটি টু ডাবল বি। এই ছিল চেঞ্জ। আর বাকি এটা আমি আমি একটা ফাইল ডেভেলপ করেছি, সে ফাইলের মধ্যে এই জিনিসটা আসলে আমরা যখন স্নেহাশিস মাহমুদ এন্ড কোং ছিলাম তখনই ওনারা এই ফরম্যাট, স্ট্যান্ডার্ড ফরম্যাট, এইভাবে একটা ফরম্যাট যে ওপেনিং ব্যালেন্স দেওয়া থাকবে, সোর্স অফ ফান্ড অ্যাপ্লিকেশনটা, ফান্ড ফ্লোটা বেসিক্যালি এখানে এই শিটের মাধ্যমে ফান্ড ফ্লোটা বোঝানো হতো। তারপর আলাদাভাবে এটা হচ্ছে আমরা মেহেদী সাহেবের এক্সাম্পল গুলোতে দেখেছিলাম স্যালারি ট্যাক্সের ক্ষেত্রে, আর এটা হচ্ছে ওনার স্যালারি ইনকামের একটা সার্টিফিকেট, আর এটা হচ্ছে টোটাল TAX লাইবিলিটি ক্যালকুলেশনের একটা শিট। আর এই বাকিগুলো সবগুলো হচ্ছে আপনার মতো করেই আপনি ইন্টারেস্ট এক্সপেন্সেস এবং সঞ্চয়পত্র এগুলো যেন আলাদা আলাদাভাবে করে রাখতে পারেন।
তাহলে এই ছিল আজকের আমাদের আয়োজন। আমাদের পরবর্তী পর্বে আমরা কোন একটা নতুন বিষয় নিয়ে আমরা আসবো। আর আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি উৎসাহ বোধ করবো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে অন্যরা জানার সুযোগ পাবে। কমেন্ট বক্সে জানাতে পারেন কোনো জিজ্ঞাসা থাকলে, মেইলও জানাতে পারেন, ফোনও জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। এইটুকু এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।